আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আর এন ফার্নিচার থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো নান্দনিক ডিজাইনের খুবই কম বাজেটের ভিতরে যারা ডিভান কিনতে চাচ্ছেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মেজারমেন্টটা হচ্ছে 5.5 ফিট, আউট টু আউট 5.5 ফিট, 3 সিটের একটি ডিভান দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, যেটি সিজনিং কাঠ দিয়ে করা হয়েছে, সিজনিং করা কড়ই কাঠের, যে কাঠের উপর 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এছাড়া এখানে কিন্তু সলিড ফোম ব্যবহার করা হয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখুন কতটা চমৎকার। এছাড়া ফিনিশিং এবং কালার সব কিছু মিলে এক কথায় চমৎকার। হ্যাঁ, তো এছাড়া আপনারা যদি ফোম নিয়ে, যে 4 ইঞ্চি সলিড ফোমের কথা আমি বললাম, যদি ফোম নিয়ে কোনো কনফিউশন থাকে, এটাও কিন্তু আমরা লিখিত গ্যারান্টি দেবো 30 বছরের। তো দেরি না করে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম সাইডে। তো আমাদের কাছে আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ অর্ডারও করতে পারেন। যেমন এটির প্রাইসটা একটু বলে দিই, এর মধ্যেই এটি নিতে পারবেন অনলি 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 10,900 টাকা। এর বিভিন্ন ডিজাইন বা কাপড়ের ই পাবেন আপনারা, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। এছাড়া আরও একটি রেডি, যেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, এগুলোকে আমরা কিন্তু গোলাপ মডেল বলে থাকি। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।